আমরা সত্যের জয়, সৎ পথের জয়, সৎ কথার জয় খুব খুব ভাবে দেখি, তাই না? অথচ প্রতিনিয়ত আমি কিন্তু সত্যকে হেরে যেতে দেখছি ইউটিউবে। তোমরা সবাই জানো রিঙ্কি হাজব্যান্ড আর এই পৃথিবীতে নেই, যার অ্যাক্সিডেন্টে যার স্পাইনাল কর্ড প্রবলেম হয়েছিল, তাকে নিয়ে আমি ভিডিও করেছিলাম যে তাকে সাহায্য জন্য তোমরা সবাই এগিয়ে আসো। হ্যাঁ, খবরটা বৃহস্পতিবার দিনই পেয়েছিলাম যে তার হাজব্যান্ড নেই, কিন্তু জানো তো ওই মৃত মানুষকে নিয়ে ভিডিও করে মনিটাইজেশন অন করে করে রোজগার করার মতো মতো মানসিকতা আমার ঠাকুর দিলে এখন পর্যন্ত হয় নাই। ঠিক যেমনি তিলোত্তমাকে নিয়ে ভিডিও করব মনিটাইজেশন অন করে করে, সে মানসিকতা আমার কোনোদিনই হয় নাই। হ্যাঁ, ভিডিও করেছি, একদিন করার পর দুদিন করার পর যেহেতু মনিটাইজ চ্যানেল, মনিটাইজেশন অফ করে রাখা যায় না, দুদিন পরে সেরকম একটা ভিউজ হয় না, তো তখন অটোমেটিক্যালি অফ করে দিয়েছি, মানে অন করে দিয়েছি, অফ করে ভিডিও করেছি, তারপরে মনিটাইজেশনটা অফ করে থেকে অন করে দিয়েছি। সেখানে রিঙ্কির খবরটা বৃহস্পতিবার দিনে আমাকে আমার এক ভিউয়ার্স দিস, দিদি তুমি কি জানো রিঙ্কির হাজব্যান্ড আর নেই। তারপরে দেখলাম রিঙ্কি একটা ওদিন তেইশ তারিখে একটা শর্টস দিয়েছিল যে নেই, তো খুবই খারাপ লেগেছে। আর তারপর আমার আর ভিডিও করা হয়নি। তোমরা জানো কালকে আমার কালকে আমি ফিরে এসেছি দিল্লিতে, আর সেদিন ভিডিও করার মতো মানসিকতা হয় নাই, মানে ভীষণ কি বলবো বুঝতেও পারছিলাম না। একটা বাচ্চা মেয়ে, দশ বছর পাঁচ মাস যার বয়স, সে আজ বাবা বাবাহীন হলো, বাবা ছাড়া হলো। একটা বাচ্চা মেয়ে, কি বয়স হবে রিঙ্কির? হ্যাঁ, তার থেকেও বেশি অবাক লাগলো রিঙ্কির শ্বশুরবাড়ির লোকদেরকে। আমি তাদের পায়ে হাত দিয়ে, রিঙ্কির শ্বশুরবাড়ির লোকদের এখান থেকে পায়ে হাত দিয়ে প্রণাম করছি। তো কালকে আমি আর ভিডিও করে কোনো ট্রিবিউট বা শোক জানাইনি, জানাতে সময় অ্যাকচুয়ালি পাইনি। কালকে আমি ভোরবেলায় বেরিয়েছি, তোমাদেরকে আমি বলেছি আমার ভিডিওগুলো এডিট করা হয়নি। আমি কামাখ্যা গেছিলাম, কালকে আমার ফ্লাইট ছিল, তাড়াহুড়ো করে কামাখ্যায় প্রচণ্ড ভিড়, ভিআইপি টিকিট কাটার পরও মানে ফ্লাইট ক্যান্সেল হয়ে যায় কোনো অবস্থার মধ্যে ছিলাম। তো যেহেতু ছেলের টিকিটটা আগে ছিল, বিশাল একটা ঝামেলার মধ্যে থেকে কালকে দিন গেছে, তারপর রাত্রেবেলা পৌঁছেছি বারোটা একটা সময়। আজকে এসেছি, মানে আসা আজকে ঘুম থেকে দেরিতে উঠেছি, তারপর যেহেতু বাড়িতে অনেক কাজকর্ম, অনেক কথা, অনেক আনন্দ জমেছিল মানে শেয়ার করার জন্য, তো আজকেও আমি কোটি ভিডিও করিনি। রিঙ্কির ভিডিওটা দেখার পর মনে হলো সত্যি কি সত্যের জয় হয়? সত্যি কি সত্যবাদীরা জিততে পারে, নাকি শুধু মিথ্যা, নোংরামি, কপটতা যেখানে সেখানেই মানুষ জিতছে?
কলির যুগের পাপীরাই জিতে শুনেছিলাম, আমি তো তাই দেখছি চোখের সামনে। রিঙ্কির কেসটা জেনুইন ছিল। রিঙ্কির চ্যানেলটা কিন্তু এক লাখ রিঙ্কি করতে পারিনি। একটা বছর ধরে রিঙ্কি এই যুদ্ধটা করে গেছে, পারিনি। কারণ রিঙ্কি ওইভাবে মৃত্যুর ছবি দিয়ে আমার স্বামী কি মরে যাবে, আমি বিধবা হতে যাচ্ছি, এই ধরনের এই ধরনের থাম্বনেল দিয়ে ওই ভিডিও থাম্বনেল দিতে পারিনি, ভিডিওতে ওই রকম কথাগুলি বলতে পারিনি। হ্যাঁ, মৃত্যুর সাথে লড়া হ্যান ত্যান বলতে পারিনি, তার জন্য সেইভাবে চ্যানেলটা দুই লাখ তিন লাখ করতে পারিনি। অথচ যে মানুষগুলি নোংরামি করে কপটভাবে নোংরাভাবে মিথ্যা রোগ দেখিয়ে শুধু থাম্বনেল দিয়ে, ওই যে থাম্বনেল অ্যাট্রাক্ট করে পাবলিককে, অ্যাট্রাকটিভ থাম্বনেল দিয়ে আর মৃত্যুটাকেই ক্যাশ করে চ্যানেল গ্রো করেছে। অথচ সত্যিকারের মানুষ যে সত্যি লড়ছে। আমি তখনও ভিডিও করে বলেছিলাম সবাইকে রিঙ্কির পাশে দাঁড়ানোর জন্য বলেছিলাম, কারণ আর্থিক টাকা টাকা দিয়ে হেল্প করার কথা আমি এখন আর বলি না, যেহেতু এখন এই আর্থিক টাকা নিয়েও মানে আমরা বললেও আমরা অনেকভাবে ফেসে যাচ্ছি। তাও বলেছিলাম ওর ঘরে গিয়ে চ্যানেলে গিয়ে দেখে ওর ভিডিওতে ভিউজ দাও, আর যারা ওর একটা নাম্বার ছিল পেটিএমের নাম্বার, সেটাতে তোমরা তোমরা টাকা পাঠাও, যারা দিতে ইচ্ছুক, যারা দিতে পারো না, বলেছিলাম। কিন্তু না, নিজের থেকে আমি ওই রকম নাম্বার দিও নি। আর একটা মেয়ের অসহায়তাটাকে আমি আমি আমার চ্যানেলে এনক্যাশ করতে পারবো না। যার স্বামী মারা গেল তাকে আমি ভিউজ দিতে বলবো, তার ঘরে লোকে যেতে বলবো, আমি তার ভিউজটা খেয়ে বসে থাকবো না। ওই মৃত্যু নিয়ে দশটা ভিডিও করে আমি ওই, কারণ ওই এই ভিউজটা প্রাপ্য হচ্ছে রিঙ্কির, তার ভিউজটা আমি খেতে পারবো না। অতটুকুন বিবেক এখন পর্যন্ত ঈশ্বর আমাকে দিয়ে রেখেছে। রিঙ্কির স্বামীর যে স্পাইনাল কর্ডের অবস্থাটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, বলেছিলাম যে আমার খুব কাছের রিলেটিভকে আমি এইভাবে মারা যেতে দেখেছি। রিঙ্কি ওই অ্যাপোলো ভেলোরের কথা ভাবছো, তখন আমি বলেছি অ্যাপোলো ভেলোর কলকাতার বড় বড় নার্সিংহোম সব দেখানোর পরও কিন্তু হ্যাঁ বেঁচে ছিল প্রায় ধরো দুই আড়াই বছর, বাট আড়াই বছর বেঁচে বেঁচে কিন্তু আলটিমেটলি সে মারাই গেছে। হুম, এবং রিঙ্কির হাজব্যান্ড যেমন রিঙ্কি বললো না, তিল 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 করে ক্ষয়ে গেছে, মানুষটার কষ্ট দেখেছি। আমি গোবিন্দকে বলেছি ওকে বৃন্দাবনবাসী করো, হ্যাঁ ওই যে রাইস টিউব দিয়ে খাওয়ানো, অনেকটা ওরকম করতে, তাও আবার ইয়াং ছেলে, তাও সে ওপর থেকে পড়ে গেছিলো। তো এরকম আমি দেখি। তো সেখানে দাঁড়িয়ে আমাকে একজন খুব এডুকেটেড, খুব স্পাইনাল কর্ড নিয়েই বোধহয় কাজ করেন উনি, এক পাতা লিখে দিয়েছিলেন এবং বলেছিলেন রিঙ্কির বর নাকি ইজিলি সুস্থ হতে পারে, হ্যান ত্যান, মূর্খের মতো কথা বলবেন না, রিঙ্কির বর সুস্থ হবে। জানি না কি দেখে বা কি বুঝে বলেছিলেন, হতে পারে উনি যে ডাক্তার তাই উনি বুঝতে পেরেছেন ভালো হবেন। কিন্তু আমি রিঙ্কির বরের সাথে ওই আমার সেই কাছের রিলেটিভের যেই মানে সিমিলারিটি পেয়েছিলাম। আমার প্রথম দিন কিন্তু ওই আমার সেই রিলেটিভের কথাটাই মনে হয়েছিল, যাকে আমি দেখেছি এরকমভাবে, মানে একদম সামনাসামনি যাকে যুদ্ধ লড়তে দেখেছি। এবং অনেক রিঙ্কি হয়তো ভাবতে পারে যে আমি আমার বরের জন্য ওই অ্যাপোলো, ভেলুর এসব জায়গায় নিয়ে যাইনি, কিন্তু না, তাকে তো নিয়ে যাওয়া হয়েছিল। একটা ফ্লাইটে তিনজনের সিট ওকে শুধু শোয়ানোর জন্য সিট করে নিয়ে যাওয়া হয়েছিল। সাথে যেহেতু ছেলেটার বাবা মা এতটা পারে না, তাই তাদের জন্য বা ছেলেটাকে ক্যারি করতে লাগবে এক জায়গায়, তাই জন্য আরও দুটো পুরুষ মানুষকে এক্সট্রা স্কট হিসাবে নিয়ে যাওয়া হয়েছিল। এতবার করে নিয়ে যাওয়ার পরেও কিন্তু বাঁচিয়ে তোলা যায়নি। কিন্তু সেখানে দাঁড়িয়ে আজকে রিঙ্কি ব্যাপারটা পুরো সত্যতা ছিল, পুরো সত্য ছিল। এখানে মুখোশ পরা কোনো গল্প ছিল না, মুখ আর মুখোশের মধ্যে কোনো পার্থক্য ছিল না। তারপরও কিন্তু মানুষ রিঙ্কির কাছে কতটুকুন গেছে। আর তার থেকে বলবো, রিঙ্কির শ্বশুরবাড়িকে রিঙ্কি এর মধ্যেও ফোন করে জানিয়েছে, তার কর্তব্য সে করেছে, তাদের বাড়ির ছেলে। আর তার যা তাকে বলেছে, তুমি কি তাকে নিয়ে আসবা? বাড়ির একটা লোক, মা বাবা ভাই বোন কেউ ছেলেটাকে দেখতে আসলো না। এমন তো না, রিঙ্কি তো দেখাচ্ছিল, বলছিল যে এইরকম অসুস্থতা, এরকম অবস্থা, কি জানে এলে পরে টাকা দিতে লাগে। টাকাটা বড় হয়ে গেল ছেলের জীবন থেকে। এত অভিমান, এত অভিযোগ, মৃত্যু শয্যায় শায়িত ছেলের প্রতি তার মা বাবার, দাদা ভাই বউ, যদি ওরা টাকা দিতে নাও নাও দিত, তাহলে কি রিঙ্কি জোর করে না দিতেই লাগবে আমার স্বামীটিকে টাকা নিতে পারতো? পারতো না তো। মৃত্যুর পরও ওরা কেউ আসলো না দেখতে, মানে থাকতে দিল না। যে বলে না যে কে নি, জীবনে যারে তুমি দাওনি মালা, মরণে কেন তারা দিতে গেলে ফুল। ওরা মরণেও কিন্তু ফুল দিতে আসলো না, মরণেও কিন্তু বাচ্চাটাকে দেখতে আসলো না। বাচ্চাই তো, কি বয়স, থার্টি সিক্স ইয়ার্স। মার কাছে সন্তান সত্তর বছর হলো কিন্তু শুনেছি আমি বাচ্চা থাকে। তাহলে কি করে রিঙ্কির শাশুড়ি বা শ্বশুর মশাই, আমি ভাই বোন সবকে বাদ দিলাম, দেখতে আসলো না, শেষ দেখাটা করতে আসলো না। শুনেছিলাম কুমাতা ইসে হয় না, হয় না, কুপুত্র হতে পারে। এখানে তো কুমাতা কুপিতা দুটোই দেখতে পেলাম। এত অভিযোগ ছেলের প্রতি, তারপরও রিঙ্কি ওর শ্বশুরবাড়ির প্রতি কর্তব্য করেছে এবং বলেছে রক্তের সম্পর্ক থেকে বেশি টাকার সম্পর্ক। হ্যাঁ, ওদের এখন ভয় থাকবে রিঙ্কি, কারণ তুমি তোমার মেয়ে আইনত ভাবে যদিও তোমার স্বামী নেই তো কি হয়েছে, ওই বাড়ির ওই বাড়ির জায়গা জমি সব কিছু কিন্তু তোমরাও কিন্তু অধিকার আছে। ওদের পারিবারিক যদি কোনো, আমি জানি না তোমার শ্বশুরবাড়িতে কী আছে না আছে, যদি পারিবারিক কোনো বাড়ি থেকে থাকে, সবাই মিলে যদি কোনো বাড়ি থেকে থাকে, তাহলে সেই বাড়ির প্রতি অধিকার কিন্তু তোমার মেয়ের এবং তোমার বাড়ির বউ, বাড়ির নাতিন হিসাবে আছে। তাই হয়তো এই নাতনি আর বউকে নিয়ে যাচ্ছে না বা নেওয়ার চেষ্টাটাও করছে না। কারণ যদি ওরা যায়, যদি ওরা দাবি করে ফেলে কিছু, যদি ওরা আইনের কোনো সাহায্য পেয়ে যায়, হায় রে নিষ্ঠুর সমাজ। আর ভিউয়ার্সদেরকে বলবো, তোমরা চোখে পট্টি দিয়ে না থেকে, এই তোমরাই তো অনেকে বলো কন্ট্রোভার্সি করতে বসে যান, টিভি ইউটিউব খুললেই পিএনপিসি হ্যান ত্যান, কোথায় ইউটিউব খুললে পিএনপিসি, এদের মতো এরকম প্রচুর কেস আছে, প্রচুর। তাহলে এদের পাশে দাঁড়ান। নোংরামি দেখতে ভাল লাগে না, নোংরা কথা শুনতে ভালো লাগে না, অথচ যারা নোংরা ভিডিও করে, যারা শরীর দেখে ভিডিও, তাদের ভিউজ দিচ্ছেন। নোংরা গালাগাল করেছে এদেরকে ভিডিও ভিউজ দিচ্ছেন। আমরা যারা কন্ট্রোভার্সি করেছি আমাদেরকে ভিডিও ভিউজ দিচ্ছেন। এদের পাশে দাঁড়ান। রিঙ্কির কাছে সোশ্যাল মিডিয়া করা ছাড়া আর কোনো দ্বিতীয় কোনো উপার্জনের কোনো রাস্তা নেই। এতদিন ভিডিও এগুলো দিতে পারতো না, কারণ স্বামীর সেবা করে হ্যান করে এডিট করা ভিডিও ছাড়া, আমরা যতই বলি না কেন অনেক কাছে টাইটেল থাম্বনেল অনেক ব্যাপার থাকে, সেটা হয়তো রিঙ্কি পারতে না। বলেছে আজকে, আজকে আমি অনেকটাই ফ্রি, কোনো কোনো কাজ নেই। সেই সময়টা হয়তো রিঙ্কির কাছে রিঙ্কি পায়নি, দিতে পারছিল না, এখন সময় পাবে। আপনারা যারা মিথ্যা নাটক করে, যারা মিথ্যা রোগ নিয়ে খেলা করে, তাদের পাশে দাঁড়িয়েছেন, তাহলে সত্যর জয় কি করে হবে? তাই তো তিলোত্তমা বিচার পায়নি, তাই তো তিলোত্তমা বিচারের জন্য এখনো কাঁদছে। নাই, বিচারের ঘন্টি বাজছে না, ঘন্টি বাজছে না। এক এক সঞ্জয় রায়কে তাও যাবজ্জীবন মাত্র, কর্মরত অবস্থায় একটা মেয়ে তার নিজের জীবন দিল, আর তারকে উপহার হিসেবে কি দিল আমাদের দেশ? শাস্তি কিচ্ছু না, যাবজ্জীবন, মানে মাত্র চোদ্দ বছর জন্য এই কারাদণ্ড। ভালো হয়ে থাকে তাহলে দশ বারো বছর পরে, মানে ওর বয়স সেরকম কিছু না, দশ বারো বছর পরে আবার ফিরে এসে আবার আরেক তিলোত্তমা যে সে ঘটাবে না বা করাবে না, সেটা কোনো গ্যারান্টি নেই। কিন্তু তাতেও কিন্তু আমাদের দেশ মেনে নিচ্ছে না। করিনি আমি তিলোত্তমার যখন এই বিচারের সে যখন হলো, মানে বিচার যখন দেওয়া হলো, তখন আমার একটা কথাই মনে হয়েছে, বিচারের বাণী যেন নিভৃতিতে কাঁদছে, ওটাই মনে হয়েছে। ঠিক তেমনি রিঙ্কির এখানে একটা বছর ধরে পরিষ্কার স্বচ্ছভাবে দেখেছি আমরা, সেটা জেনুইন কেস, সেই কেসের কাছে কিন্তু আমরা তার পাশে কেউ ছিলাম না, কেউই না। কারণ রিঙ্কির থাম্বনেলগুলি, রিঙ্কি এভাবে বসে আছে, রিঙ্কি এভাবে হাঁটছে, রিঙ্কি তো রীতিমতো কাজ করছে, তাই রিয়েল কান্না কাটছে, শো অফ করে কান্নাটা। রিঙ্কির মেয়ে যখন কাঁদছে রিয়েল কান্না, সেটাও কিন্তু রিঙ্কির ক্যামেরাটা বারবার ফোকাস করে দেখাতো না, তাহলে আজকে ভিডিওটা দুই লাখ তিন লাখ ভিউজ হতো। এই দেখো আমার মেয়ে কাঁদছে, আমার মেয়ে কাঁদছে। যারা ফলস কান্না কাঁদায় বাচ্চাদেরকে দিয়ে, আই এসে ভিডিওর মধ্যে চশমা খুলে বাচ্চারা কাঁদে, মিথ্যা কান্না দেখানোর জন্য, নোংরামি দেখাবার জন্য, মিথ্যা যেটাকে প্রচার করার জন্য।
প্লিজ একটা কথাই বলবো, রিঙ্কির পাশে থাকুন, রিঙ্কির পাশে থাকুন, সত্যের পাশে থাকুন, জেনুইন কেসের পাশে থাকুন, যেখানে কোনো মিথ্যাচার নেই। রিঙ্কির কাছে কিন্তু রিঙ্কির মা বাবা ছাড়া, বাপের বাড়ি ছাড়া আর কিছুই নেই, শ্বশুর বাড়ি বিগ জিরো। আর ভাবা যায় না কি বাচ্চা বয়স, স্বামীর বয়স থার্টি সিক্স, ওর বয়স কত হবে? Thirty one, thirty two. জীবনটা তো শুরু হওয়ার আগেই জীবনটা থেমে গেল, শেষ হয়ে গেল না। আর রিঙ্কি তোমাকেও বলবো, সোশ্যাল মিডিয়ার উপরে নির্ভর করে জীবন কাটাবে না। কিচ্ছু বয়স হয়নি, নিজেকে তৈরি করো, নিজেকে গ্রো করো, অন্য কোনো কাজের দিকে যাও। সোশ্যাল মিডিয়া আজকে আছে কালকে নেই, একটা জেনুইন রোজগারের চেষ্টা করো। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া করবে, তার পাশাপাশি একটা ফিক্সড ইনকাম, সেটা যা তুমি জানো, যা তুমি করতে পারবে, কোনো কাজ ছোট নয়, সেই কাজটা করার মতো করে তুমি করতে পারো, যে কোনো কাজ, যে কোনো কাজ। আমি যে শিলংয়ে গেছি, শিলংয়ের মেয়েরা দেখবে সমস্ত দোকানে মেয়েরা কিছু না কিছু করছে, কিছু না কিছু করছে। তিনতলা বাড়ি এক মহিলার, সে ওই কয়েকটা গেস্ট হাউসের ঝাড়ু পোছা করে, কারণ সেখানে ওইখানটা ফিক্সড ইনকাম আছে। তিনতলা বাড়ি না, ওদের কোনো ইগো অ্যাটিটিউড থাকে না। মাতৃতান্ত্রিক সমাজ। তুমি বলেছো না মেয়েকে, তোর মা হলো আমি, বাবা হলো আমি। ওদের নর্মালি মেয়েরাই মা এবং বাবা হয়, কারণ বিয়ের পরে মেয়েরা বাড়ি ছেড়ে যায় না, ছেলেরা বাড়ি ছেড়ে আসে, ওইখানে ওই রকম নিয়ম। আর সমস্ত পরিবার রান করার মানে খাওয়ানো পড়া, হ্যাঁ, ছেলেরা রোজগার করছে ভালো কথা, যাদের ছেলেরা রোজগার করছে না তাতে কোনো আপত্তি নেই, হাউস হাজব্যান্ড হওয়াটা কোনো অস্বাভাবিক ব্যাপার ওখানে না। তাই একটা ইনকাম দিকে ছোট, প্রথমে যেটাই তুমি পাও না কেন সেটাকে তুমি কাজটা নিয়ে নাও, যে কোনো কাজ, তারপর নিজেকে আস্তে আস্তে উন্নত উন্নত করো। মাত্র একত্রিশ বা বত্রিশ বছর জীবনটা থেমে থাকা নয়। তোমার মেয়ের চোখের সমস্ত স্বপ্ন তোমাকে পূর্ণ করতে হবে, তোমার মেয়েকে সেই জায়গায় নিয়ে যেতে হবে যে জায়গাটায় তোমরা দুজন মিলে স্বপ্ন দেখেছিলে একটা সন্তানকে নিয়ে, সেই জায়গায় নিয়ে যেতে লাগবে। স্বপ্ন পূরণের দায়িত্ব এখন তোমার দুটো কাঁধের ওপরে, সেই কাঁধটাকে তোমার শক্ত করতে লাগবে, চোখের জল দিয়ে নয়, মনের শক্তি নিয়ে তোমাকে এগিয়ে যেতে লাগবে। অবশ্যই ইউটিউব করবে, অবশ্যই ইউটিউব ভিডিও দেবে, কিন্তু তার আগে নিজের পায়ের তলার মাটিটা কত তোমার বাবা মা প্রচুর তোমার জন্য করছে, কিন্তু কত করবে, কত করবে। নিজের দায়িত্ব, নিজের মেয়ের দায়িত্ব নিজের ওপরে নেওয়ার চেষ্টা করো। এবং আজকালকার মেয়েরা অনেকেই অনেক কিছু করছে, ইউটিউব থাকবে পাশে অন্য কোনো কাজে, কারণ প্রচুর মেয়েরা আছে যারা চাকরি করে ইউটিউব করছে, ব্লগ দিচ্ছে।
যেটা তোমার মূল কাজ হবে সেটা হবে তোমার ইউটিউবের বাইরের জগৎটা। ইউটিউবটা আমাদের সেকেন্ডারি হতে লাগে, not primary. Primary আমরা অন্য কোনো কাজ করব, সেকেন্ডারি আমরা ইউটিউব করব। সময় পেলে সময় মতো করে ইউটিউব করব, সেটা নিজের মতো করে করব। বাকি ভিউয়ার্সদেরকে বলবো, এই মেয়েটার এখন কিছুটা টাকার দরকার আছে, সামনে স্বামীর কাজ আছে, অনেক কিছু আছে, একটু ভিউজ দেন। টাকা দিতে বলবো না, ভিউজ দেন, সত্যের পাশে থাকেন। যারা বলে না সত্য সত্য সত্য, এটা তো সম্পূর্ণ জেনুইন কেস। মৃত্যু নিয়ে, মৃত্যুটাকে অ্যাক্টিং করে দেখাতে পারেনি, রোগটাকে খুব বড় করে দেখাতে পারেনি, বুঝেছেন? তাই ওর ভিউজগুলি দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, চ্যানেলটা ওই পঁয়ত্রিশ কেতেই আটকে আছে। চ্যানেলটাকে এখনও এক লাখ দুই লাখ করতে পারেনি, কারণ সত্যতা ছিল বলে। আপনারা মিথ্যাটাকে ভালোবাসেন, তার প্রমাণ হচ্ছে হ্যাঁ আমার চোখের সামনে অনেক চ্যানেল আছে। চলো বাই রিঙ্কি, ভালো থেকো। এখন তোমার চোখে আমি আর কান্না তো আসবেই, চোখে আর জল দেখতে চাই না। এখন উঠে দাঁড়াও, মেয়েকে মানুষের মতো মানুষ করো। স্বামীর জন্য একটা বছর ধরে প্রচুর করেছো, নিজের কর্তব্য পালন করেছো, সব কিছু করেছো। এখন তুমি তোমার মেয়ের জন্য তোমাকে দাঁড়াতে লাগবে। চোখের জল আর দেখতে চাই না। সে তো থাকবেই, স্বামী সবসময় পাশে থাকবে, মনে থাকবে, কষ্টটা মনে থাকবে, সবসময় থাকবে। কিন্তু নিজেকে এগিয়ে রাখার জন্য, এগিয়ে নেওয়ার জন্য জলটা মুছেই ব্লগটা করতে হবে, জলটা মুছেই চাকরির আবেদনটা করতে হবে, জলটা মুছেই মেয়ের হাতটা ধরতে লাগবে, জল নিয়ে না। আর সোনা মাটাকে বলবো, বাবা আছেন, বাবা উপর থেকে তোমাকে আশীর্বাদ করবেন। হ্যাঁ, তুমি সবটা কাজ করে নাও বাবার, বাবা আছেন, বাবা তুমি তোমার বাবাকে কাছে দেখবে, বাবা মারা না সন্তানকে ছাড়তে পারে না, এমনি তুমি ফিল করবে তোমার বাবা আছেন। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরে খেয়াল রেখো। একটা বছর প্রচুর টেনশন করেছো, প্রচুর যত্ন করেছো, প্রচুর অনেক কিছু করেছো। এখন আমার মনে হয় কয়েকদিন তোমার একটু রেস্ট নেওয়ার দরকার। আমরা যতই চলাফেরা, এখন তুমি এখন তো রেস্ট হবে না, এখন তো পনেরো দিনের কাজ, হ্যাঁ এখন তো পনেরো দিনের কাজ, একটু একটু ব্লগ ছাড়বে, বাট আদারওয়াইজ অন্য দিক থেকে এখন যেমন রাতে ঘুমাতে মতো একটু পারবে, একটু রেস্ট দরকার আছে। চলো বাই।